ম্যাকের পারফরমেন্স যদি আপনি চান যে উইন্ডোজ এর ভিতরে নেবেন, আপনার কিন্তু সারফেস laptop 3 ইউজ করতে হবে। এটা কনফিগারেশনটা আমি বলি, এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশনের প্রসেসর পাবেন, 8 জিবি কিন্তু এখানে র্যাম পাবেন। আমি আসলে এটা কনফিগার গুলো আপনার দেখাই দিই। কোর i5 এর 10 জেনারেশনে কিন্তু এখানে প্রসেসর আছে, 8 জিবি কিন্তু এখানে র্যাম পেয়ে যাবেন, কিন্তু এসএসডি দেওয়া আছে হচ্ছে 256 জিবি। গ্রাফিক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন 3.8 জিবি, মানে 4 জিবি শেয়ার গ্রাফিক্স এখানে পেয়ে যাবেন। টাচ স্ক্রিনে কিন্তু একটি laptop, এটা ডিসপ্লে রেজুলেশন কিন্তু 2K। And আমরা যদি দেখি যে এটা আসলে ব্যাটারি ডিসপ্লে রেজুলেশনটা জাস্ট দেখেন, 2K resolution এখানে ডিসপ্লে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ কিন্তু আছে 90%, আপনারা কিন্তু 90% ব্যাটারি হেলথ সহ আমাদের থেকে নিতে পারবেন এটা। এন্ড এটা যদি আমরা দেখি যে এসএসডি কন্ডিশনটা আসলে কি আছে, এসএসডি হেলথটা আমি আপনাদের দেখাই। এসএসডি হেলথ কিন্তু আপনারা পেয়ে যাবেন 98%, একদম কিন্তু 98% এসএসডি হেলথ থাকবে, 90% ব্যাটারি হেলথ থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, সবগুলো কিন্তু এরকমই থাকবে, 90 অথবা 85 থাকতে পারে, 80 থাকতে পারে, এই আশেপাশে কিন্তু সবগুলো পেয়ে যাবেন। সারফেস laptop 3 ব্ল্যাক কালার অথবা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। দুইটার প্রাইস কিন্তু সেম আমরা রাখতেছি মাত্র 42,000 টাকা, সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, লাইফ টাইমে কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10, Central Plaza, level 3, 4 এবং 14 নম্বর দোকান। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনার যোগাযোগ করে আসতে।